ন্যাশনাল জ্যাভেলিন দিবস উপলক্ষে রাজ্য অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনূর্ধ্ব কুড়ি বিভাগের খেলার আয়োজন করা হয়েছিল Kolkata র সল্টলেক সাই কমপ্লেক্সে। মোট সতেরোটি জেলা থেকে অংশগ্রহণ করেছিলেন প্রতিনিধিরা। তার মধ্যে থেকে স্বর্ণপদক পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের সাত নম্বর মলিহাটি অঞ্চলের মলিহাটি পশ্চিম গ্রামের বাসিন্দা মেঘনাথ পূর্তি। তিনি ভাদুতলা বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্র।
আমি দু হাজার বাইশে সেপ্টেম্বর মাস থেকে এই খেলা শুরু করি। আমার কোচ ডক্টর সদস্য রঞ্জন পান স্যারের হাত দিয়ে, তার হাত দিয়ে এইসব শুরু। প্রথম হয়েছি ন্যাশনাল জ্যাভলিন ডেতে, আর থার্ড হয়েছি স্টেট অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ। থেকে বেশি রয়েছে আমার স্যার ডক্টর সদস্য রঞ্জন পান, তারপরে আমার বাবা মা, তারপরে স্কুলের স্যার ম্যামরা, আশেপাশে সবাই তো থাকে। চিন্তাভাবনা আছে ন্যাশনালে কিছু করব WestBengal এর জন্য, তারপরে চিন্তাভাবনা আছে দেশের জন্য কিছু করবো, অলিম্পিক থেকে মেডেল আনার লক্ষ্য আছে। প্রিপারেশান আমার দু হাজার বাইশে সেপ্টেম্বর মাস থেকেই শুরু হয়েছে, এখনও চলছে।
মেঘনাথের বাবা অন্ননাথ পূর্তি পেশায় ওয়েল্ডিং মিস্ত্রি। অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে মেঘনাথ। তার এই স্বর্ণপদক জয়ের পেছনে সবথেকে বেশি অবদান রয়েছে তার কোচ ডক্টর স্বদেশ রঞ্জন পানের। তারপরেই রয়েছে তার বাবা মায়ের অবদান। তার এই সাফল্যে খুশি এলাকার বাসিন্দা বাবা মা থেকে পরিবারের অন্যান্য পরিজনরা। মেঘনাথের পরবর্তী লক্ষ্য রয়েছে দেশের জন্য অলিম্পিক খেলে স্বর্ণপদক জয় করা। তার জন্য জোর কদমে প্রস্তুতি চলছে। অলিম্পিক খেলার জন্য তাকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছেন তার কোচ ডক্টর স্বদেশ রঞ্জন পান। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।